হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কোনো সংখ্যার বর্গমূল, যে কোনো বেজোড় সংখ্যার বর্গমূল এক যোগ তিন যোগ পাঁচ। এই যে তিনটা সংখ্যার বর্গমূল আমরা যদি করতে চাই, তিনটা সংখ্যার যোগফলের বর্গমূল, তাহলে কিভাবে আমরা একটু দেখব। এক যোগ তিন কত হয়? চার, চার আর পাঁচ কত হয়? নয়। তো নয়ের বর্গমূল কিন্তু তিন, তিন তিরিকা নয় আমরা জানি। তবে আমরা কি শিখবো আজকে? সহজে ছোট্ট করে আমরা সহজে মুখে মুখে কিভাবে যে কোনো বেজোড় সংখ্যার যোগফলের বর্গমূল বের করতে পারবো সেটাই আজকে আমাদের জানার বিষয়। তো কিভাবে আমরা প্রথমে গুনবো এক দুই তিন, তাহলে রেজাল্ট হবে তিন। তিনটা সংখ্যা আছে, রেজাল্ট আমাদের তিন হবে। এরপর একটা দেখি, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, তাহলে এটা রেজাল্ট কত? এক দুই তিন চার, রেজাল্ট আমাদের চার। আমরা একটু অঙ্কটা করে দেখি আসলে ঠিক আছে কিনা। এক আর তিনে চার, চার পাঁচে নয়, নয় আর সাথে ষোলো, ষোলোর বর্গমূল চার আমরা সবাই জানি। আরেকটা আমরা দেখব, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় কত হবে? এক দুই তিন চার পাঁচ, রেজাল্ট হবে পাঁচ। আমরা একটু হিসাব করে দেখি, এক আর তিনে চার, চার পাঁচে নয়, নয় নয় আঠারো, আঠারোর সাথে পঁচিশ, পঁচিশের বর্গমূল পাঁচ, মিলে গেল। আরেকটা আমরা একটু দেখব, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো কত হবে রেজাল্ট? এক দুই তিন চার পাঁচ ছয়, রেজাল্ট হবে ছয়। কিভাবে? এক আর তিনে চার, চার পাঁচে নয়, নয় নয় আঠারো, আঠারোর সাথে পঁচিশ, পঁচিশ আর সাথে পঁচিশ আর এগারো ছত্রিশ, ছত্রিশের বর্গমূল ছয়। সো এটা আমাদের মিলে গেল। সেইভাবে কিন্তু খুব সহজেই আমরা যে কোনো সংখ্যার, যে কোনো বেজোড় সংখ্যার যোগফলের বর্গমূল করতে পারি।